মুখে দিলেই মিলে যাবে এই অসম্ভব মজার কেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব একটা অসম্ভব মজার কেক। এখানে আমি 3টা ডিমের সাদা অংশ নিয়েছি, একটি বেটার দিয়ে বিট করে নিব মিডিয়ামে রেখে। ফোমটা যখন এরকম হয়ে যাবে তখন ব্লেন্ডার করে রাখা চিনি দিয়ে দিব। অবশ্যই কিন্তু ব্লেন্ডার করে দিবেন চিনিটা, তাহলে খুব রেজাল্টটা ভালো আসবে। আমি এখানে 1 কাপ ব্লেন্ডার করা চিনি তিনবারে ব্যবহার করব। বিটারটা দিয়ে কিছুক্ষণ বিট করব, আবার চিনি দিব, আবার কিছুক্ষণ বিট করব, আবার একটু চিনি দিব। এইভাবে বিট করে নিতে হবে। দেখুন আমার ফোমের কনসিস্টেন্সিটা কতটা সুন্দর হয়েছে, ফ্লাফি হয়েছে। স্পঞ্জি কেক বানাতে হলে এভাবে কিন্তু পারফেক্ট একটি ফোম তৈরি করতে হবে, আর তা না হলে কিন্তু ফোম পারফেক্ট না হলে আপনার কেকটা ভালো হবে না। আমার কেকটার ফোমটা কিন্তু একটু উপরে যাচ্ছে না, আপনারা তা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর হয়েছে। ডিম থেকে আলাদা করা ডিমের কুসুমটা এখন দিয়ে দিব এর ভিতরে। আবারও 8-10 সেকেন্ডের জন্য বিট করে নিব। রান্না হচ্ছে একটি আর্ট, চেষ্টা করলে কিন্তু কম বেশি সবাই পারে। হয়তো বা কারোটা একটু ভালো হবে, কারোটা একটু খারাপ হবে, কিন্তু চেষ্টা চালিয়েই যেতে হবে, একদিন না একদিন ঠিকই সাফল্য হবেই। এই পর্যায়ে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেব 1 চা চামচের মতো। চেষ্টা করবেন ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য, নাহলে একটু লেবুর রস দিয়ে দিবেন। এটা অ্যাড করার কারণে ডিম থেকে একটা কাঁচা গন্ধ আসবে না। এসেন্সটা দেওয়ার পরে আমি 2-3 সেকেন্ড বিট করে নিলাম। এখন শুকনা উপকরণগুলো চেলে এর ভিতরে অ্যাড করে দিব। আমি এখানে 1 কাপের থেকে কিছুটা কম আছে সেই আটাটা নিয়েছি, আর সাথে নিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য 1 চিমটি বেকিং সোডা। এগুলো একসাথে এখন মিক্স করে নেব। আলতো হাতে কিন্তু মিক্সটা করতে হবে। এখন এখানে একটু পিঙ্ক কালার অ্যাড করলাম, এটা অপশনাল, না দিলেও চলবে। এখন একটা মল্টে ঢেলে নিব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন থাকবে। এ মুহূর্তে আপনারা চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন, এটা আমি চুলায় কুক করে নেব। এভাবে কেকের বাতাসটা বের করে নেবেন। চুলাতে আমি 40 মিনিটের জন্য এই কেকটা কুক করে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে। আমার ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আমার কেকটা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে আমি দেখাবো আপনাদেরকে। আমিও কিন্তু প্রথম প্রথম ওইভাবে কেক বানাতে পারতাম না, এখন বানাতে বানাতে আমিও খুব মাশাআল্লাহ খুব ভালো বানাতে পারি কেক। এখন কেকটা কেটে আপনাদেরকে দেখাবো কেকটা কতটা সফট এবং খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন আমার নিজে ঢাকার নিজে কত পিটাবো। এভাবে বানিয়ে একবার খাবেন, দেখবেন অসম্ভব কিন্তু মজা হয় খেতে। চাইলে রসমালাই দিয়েও এভাবে আমার মতো খেতে পারেন। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।